বিড়ি গন্ধটা খারাপ হইলেও খাইতে কিন্তু ভালোই লাগে, তেমনি মেয়া চরিত্র খারাপ হইলেও ভালোই লাগে।
আমি বিশ্বাস করতে পারছি না ভাইয়া যে আমি নায়িকা হয়ে গেছি। আমি বলে বোঝাতে পারবো না আজকের ফিলিংসটা। আমি কত কষ্টের পর যে আজকে এখানে দাঁড়ায় আছি আপনাদের সামনে।
গল্প নয়, সত্যি। থানায় জব্দ দুইশো কেজি গাঁজা খেয়ে ফেলেছে ইঁদুর। ভারতের উত্তরপ্রদেশে ইঁদুরের হাত থেকেও মাদক রক্ষা করা কঠিন হয়ে পড়েছে, তাই বাধ্য হয়ে আদালতে যেতে হয়েছে সেখানকার পুলিশকে। আদালতেও আরেক কাঠি সরেশ। তারা বলছে ইঁদুরের তো পুলিশের ভয় নেই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্ট।
এ হুমন্দি, তোরা কস আমি আইফোন কিনার নাই, দেখ নতুন আইফোন কিনছি ফিফটিন প্রো ম্যাক্স।
আজকেও নেশা রয়েছে এই হুমন্দি, কই যে ফুল ডোজ মারিস নে।
কি ছবি তুললো হুমন্দি কয় কিরে? থাক, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে। হ্যালো।
মাতাল হুমন্দি।
ওরা কেন?
সারিয়ানা যায় রে আমায় ভুলিয়ানা যায় রে।
बाहों में मुझको ले ले रे।